Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো প্রভাসের নতুন একটা টিজার এসেছে the Raja Saab, এই বিষয়টা নিয়ে এবং তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তাণ্ডব সিনেমাটা পাইরেসি হওয়ার পর আসলে এই সিনেমাটা ড্রপ করেছে নাকি আরো বেশি ইনকাম হচ্ছে। তো প্রথমেই কথা বলি প্রভাসের দ্য রাজা সাহেবের ট্রেলার নিয়ে। আমি যতটুকু দেখলাম ততটুকুতে তো এই সিনেমার টিজারটা আমাকে মোটামুটি হতাশ করেছে। প্রভাসের যে আগের সিনেমাগুলো রয়েছে সেগুলোর থেকে অনেক বেশি ডাল লেগেছে এই সিনেমার টিজারটা। যদিও কালার গ্রেডিংসটা অনেক ভালো ছিল, বাট এই যে কমেডি জনরা বা হরর জনরার সিনেমা আছে সেগুলো যদি আপনি ভালোভাবে ওয়ার্ক করাতে চান তাহলে এর গল্পটা ভালো হতে হবে এবং এর ভিএফএক্সটা অবশ্যই অনেক বেশি ভালো হতে হবে। যে জিনিসটা আমরা স্ত্রী ইউনিভার্স বা মুনজিয়ার ক্ষেত্রে দেখেছিলাম সেই জিনিসটা আসলে এই টিজারে পেলাম না। বিশেষ করে এখানে একটা জিনিস অনেক বেশি খারাপ লেগেছে, সেটা হচ্ছে প্রভাসের ডাবিংটা। এর আগেও প্রভাস বিভিন্ন সিনেমায় ডাবিং করেছে, হিন্দি ডাবিং করেছে, সেগুলো আসলে ওইরকম ভাবে ওয়ার্ক করে না। তো এই সিনেমার ক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়েছে। আমার কাছে হিন্দি ডাবিংটা তেমন কানেক্টই করতে পারছে না। টিজার দেখে বোঝা গেল প্রভাস একটা বাংলোতে যাবে কিছু টাকার লোভে এবং সেখানেই আসলে ভূত নিয়ে অনেক কাহিনী হবে। টিজারটা আসলে অনেক কমেডি দেখানোর ট্রাই করা হয়েছে, বাট আসলে ওগুলা দেখলে তেমন হাসি আসে না। সিনেমাটা থেকে অনেক বেশি এক্সপেকটেশন ছিল, বাট টিজারটা দেখার পরে আসলে এক্সপেকটেশন হারিয়ে গেল। তো আপনাদের প্রভাসের দ্য রাজা সাহেব টিজারটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। এখন কথা বলি শাকিব খানের তাণ্ডব সিনেমাটা নিয়ে। তাণ্ডব সিনেমাটা পাইরেসি হওয়ার পরে কিন্তু এর আয়ে কিছুটা ড্রপ পড়েছে। প্রথম দিন থেকে কিন্তু এই সিনেমার আয় মোটামুটি অনেক ভালো ছিল। এই সিনেমাটা প্রত্যেক দিনই প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা ইনকাম করেছে শুধু মাল্টিপ্লেক্স থেকে। সিঙ্গেল স্ক্রিনের হিসাবটা যে পাওয়া যায় না সেটা কিন্তু আপনারা জানেন। এই সিনেমাটি পাইরেসি হওয়ার পরেও নবম দিনে মাল্টিপ্লেক্স থেকে প্রায় পঁয়ষট্টি লাখ টাকার মতো ইনকাম করেছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু ওয়ার্কিং ডে, সবাই মোটামুটি কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। তারপরেও যে এত টাকা ইনকাম করেছে এই সিনেমাটা, এটা কিন্তু আসলে খুবই ভালো ব্যাপার। যদি পাইরেসিটা ঠেকানো যেত তাহলে হয়তো এই সিনেমার আয় আরো বেশি থাকতো। মানুষজন কিন্তু এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছে এবং এটা হয়েছে একমাত্র রায়হান রাফি, শাকিব খান এবং এই যে একটা মাস অ্যাকশন সিনেমা সেটার জন্যই। এখন পর্যন্ত নয় দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট ছয় কোটি চল্লিশ লাখ টাকার মতো ইনকাম করেছে এই তাণ্ডব সিনেমাটি। তো সামনে হয়তো এই সিনেমাটার আয় আরো অনেক ড্রপ করবে, যেহেতু ওয়ার্কিং ডে রয়েছে। তো এই জিনিসগুলো নিয়ে আসলে আপনার মতামত কি সেটা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।